এলাম স্টেডিয়ামের 6 নম্বর গেটে। সেই 6 নম্বর গেটে এসে দেখছি মানে বলছে কালকের অবধি টিকিট দেওয়া ছিল, আজকের টিকিট দেওয়া হবে না, এখানে লোক এখনও আসেনি। গেল। এবার সেখান থেকে আমি কয়েকজনকে ক্লাবের কিছু নাম্বার দেওয়া ছিল আমাদের ফ্যান ক্লাবে, সেইগুলোতে আমি ফোন করলাম। সেখান থেকে মানে নাম্বার দিল, প্রথমে একজনের নাম্বার দিল অফিসিয়াল, তাকে ফোন করলাম, সে আবার আরেকজনের কথা বললো, ঠিক আছে, এইভাবে। আর তারপরে আবার কোন রজত ভাটিয়া তার নাম্বার দিল, রজত ভাটিয়ার কাছে ফোন করলাম, তিনি আবার আরেকজনের নাম্বার দিল। এইভাবে হয়ে হয়ে শেষে কোন দুর্গেশ ইনসাইডারের লোক, তিনি আবার বলছে মানে ওখানে টিকিট দেওয়া হচ্ছে না, স্টেডিয়াম থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে সেখানে আরেক জায়গাতে টিকিট দেওয়া হচ্ছে। তো আমরা টিকিটটা নিতে এসে মানে আমরা খেলা দেখতে আসি আবেগে, ক্লাবকে ভালোবেসে, আমরা কি মানে খেলা দেখতে এসে এরকম কি হ্যারেস্ট হবো? আমরা কত এই রোদ্দুরের মধ্যে, আমাদের একটা বলা আছে ওখানে অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হচ্ছে যে স্টেডিয়ামে 6 নম্বর গেট থেকে তোমরা টিকিট কালেক্ট করো, সেখানে 6 নম্বর গেটে আসি, সেখান থেকে আর কতভাবে আমরা হ্যারেস্ট হবো? আমি অফিসিয়ালদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কি মানে খেলা দেখতে আসি, আমরা কি এইভাবে হ্যারেস্ট হতে আসি? আর উপরন্ত এই মাত্র এই কিশোর ভারতী স্টেডিয়ামে খেলা, এখানে মাত্র 5,000 10,000 লোক, তাতে যদি এত হ্যারেস্টেড হয়, এত টিকিট পেতে সমস্যা হয়, যখন সল্টলেকের মতো বড় স্টেডিয়ামে 50-60 হাজার লোকের খেলা হবে তখন কি হবে? আমি মানে ভাবতে পারছি না। আমাদের টিম একটা ভারতের শ্রেষ্ঠ লিগ খেলছে, সেখানে আমাদের অফিসিয়াল এত ড্যামেজ, সত্যি এটা অনেক কষ্টের আমাদের জন্য। আমরা সত্যি হতভাগা মনে হয় যেন আমরা মোহামেডান ফ্যানরা আমাদের মতো হতভাগা বোধহয় আর কেউ আছে বলে আমার মনে হয় না।